মনে হয় পারবে না, না না।
পাঁচ,
দর্শক কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ঈদের পরে আমরা নতুন কোনো ভিডিও, Fanny video খুব ভালো করে দিতে পারি না। আজকে নতুন রূপে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আয়া পড়ছে আপনাদের সামনে। দেখেন এই যে আমাদের প্রতিযোগিতার সব প্লেয়ার দাঁড়ায় আছে, অস্ট্রেলিয়া, উগান্ডা, নাইজেরিয়া, আর একটা আইতাছে দুবাই থেকে, প্লেনে এয়ারপোর্টে নেমে গেছে, উনিও খুব তাড়াতাড়ি চলে আসবে। মূলত আজকে প্রতিযোগিতা হবে কি নিয়ে চিন্তায় তো আপনারা আছেন তাই না? অবশ্যই দেখাবো, চিন্তাটা মুক্ত করবো। কি নিয়ে প্রতিযোগিতা হবে? প্রতিযোগিতা হবে এই যে লাঠি দেয়া ঘোরাঘুরি, এই রুম করে দশ পাক ঘুরবে, যে ঘুরা বিজয় হবে তার জন্য আছে আজকে আইফোন, আইফোন, আইফোন ফিফটিন। প্রতিযোগিতা হইতেছে এই যে লাঠি ধারা বিশ পাক যখন শেষ হবে তখন আমাদের এই রাস্তাটা ছোট রাস্তা দিয়ে আসেন, এই ছোট রাস্তা দিয়ে এই যে দুই দাগ আছে, এই দাগের মাঝখান দিয়ে হাঁটি হাঁটি বাবা করে আমাদের এই প্রান্তে এই পয়েন্টে চলে আসতে হবে। যে আসতে পারবে সে বিজয় হবে আজকে, সেই পাবে আইফোন ফিফটিন। আমাদের দর্শকেরা চোখ রাখুন আমাদের এই ইয়েতে ভিডিওতে, আজকে কিন্তু অনেক সুন্দর ভিডিও হবে। ধৈর্য ধরে ভিডিওটা, পুরো ভিডিওটা আপনারা দেখবেন অবশ্যই। সবাই রেডি হয়ে যাইতাছে। এই দেখেন বডির গিটার দেখেন, এই যায় পড়ছে। এখন খেলাটা আমাদের খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। ওকে, খেলাটা এখন স্টার্ট দিব। এখন শাইন, শাইন আয়া পড়েন আপনি, নাইজেরিয়া থেকে আগত, চলে আসেন, হাড়ি হাড়ি বাবা করে নারীটার কাছে চলে আসেন, ঘুরানটা দিয়ে দেন। ওয়াও, দেখা যাক, দেখা যাক, বিশ পাক, বিশ পাক, ফোনটা কার হয়? এক,
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, আরো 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 বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, সফল লড়াই শাহী হবে, আঠারো।
উনিশ, বিশ। হ্যাঁ, এখন সে রাস্তাতে হাঁটে যাবে। দেখেন, দেখেন বন্ধুরা, চলে আসবে, চলে আসবে। Shine, shine pass. Oh no no, shit shit, কিন্তু শেয়ার হইল না। বাদ বাদ, আইফোন ফিফটিন আর সে পেল না। এরপরে চলে আসবে আমাদের নাইজেরিয়ার আসাদুল বডি বিল্ডার। আসে পড়েন, লাঠিটা গ্রহণ করেন, ঘুরতে শুরু করেন, ভাষ্যকর আপনি গুনতে শুরু করেন। শেষ করে তারপরে বিদায় হবে। আমরা মজা দিতে থাকবো, আপনারা মজা। এই যে নাইজেরিয়া মানে বাংলাদেশে আসছে, গরমটা লাগছে খুব বেশি। যাই হোক, এরপরেরটা চলে আসবে আমাদের অস্ট্রেলিয়ার প্লেয়ার নাজমুল খান। নাজমুল খান লাঠিটা গ্রহণ করেন, নড়ে চড়ে বিশটা পাক, বিশটা পাক।
আশা করি আইফোন ফিফটিন এই বডি বিল্ডারের। হ্যাঁ, খুব দর্শক।
দেখি বডি বিল্ডার কি করতে পারে, মনে হয় পারবে না। না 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 না, অস্ট্রেলিয়া ফেরত এই বডি বিল্ডারও পারলো না। দেখা যাক।
দর্শকেরা, আমাদের এক এক করে সব প্রতিযোগিতার ইয়ে শেষ। দেখা যাক এবার দুবাইয়ের বডি বিল্ডার কি করতে পারে। ক্যামেরা লুকিং, দেখা যাক, চলে আসেন। বিশটা বাঘ মাত্র আইফোন ফিফটিন, এবার মনে হয় দুবাই চলে যাবে। দেখা যাক, দেখা যাক। Ready steady go. খুব বুদ্ধিমান এবং
উনিশ। বডি বিল্ডার কি করে দেখা যাক।
বিশ
বেশ,
চলে আসেন, চলে আসেন আমাদের এই দাগ দিয়ে সোজা। দেখা যাক, আসতে পারে, আসতে পারে, অবশ্যই চলে আসবে। এবারই বিজয়ী দুবাই থেকে আমাদের এই বডি বিল্ডার।
হয়েছে।